বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার আগের ভিডিওটা দেখেছো এবং যারা এখন আমার ভিডিও দেখছো নতুন ভাবে, তাদেরকে সবাইকে স্বাগতম। আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করে তারা সাবস্ক্রাইব করে দেবে। দেখো সাথে আমরা অঙ্কগুলো করবো, 2.3 কে 16 দিয়ে গুণ করবো। 2.3 বসেছি এবং 16 বসেছি, পাশে গুণ চিহ্ন দিচ্ছি। আমরা এভাবে উপর নিচে একাধিক সংখ্যা থাকলে কোনো চিন্তা করার দরকার নেই। 6 দিয়ে আমরা যদি 3কে গুণ করি 3 6 18, স্বাভাবিক গুণ করতে যে পারে সেই পারবে তা। 3 6 18 8, হাতে থাকলো 1, 6 দোকানে 12 আর 1 13 বসিয়ে দিলাম। এবার এই যে তাহলে 3 বসে গেল আর 2 বসে গেল, এই যে 1 2 3 1 3 আর 2, তাহলে 8 6 আর 3, কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক। এই পাশ থেকে হিসাব করি এক ঘর পর দশমিক। অতএব উত্তর একাধিক সংখ্যা থাকলে আমাদের কোনো চিন্তা করার কোনো প্রয়োজন নাই। তাহলে দেখো প্রত্যেকটা ভিডিও করতে অনেক কষ্ট। তাহলে 8 দিয়ে আমরা যদি করি তাহলে 6 8 48-এর 8, হাতে থাকলো 4, তাহলে দেখো 4 8 32, 32 আর 4 36, বসালাম। 3 6 18-র 8, 3 6 18-র 8, আর 3 4 12, আর হাতে থাকলো 1 13, 8 6 14-র 4, হাতে থাকলো 1, 3 3 6 7 আর 1। তাহলে দেখো কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক, তাহলে 174.8। অতএব উত্তর 174.8। শিখবে ভালোভাবে, অঙ্ক করার শেখার চেষ্টা করবে। আমি তোমাদের সবসময় নির্ভুলভাবে অঙ্ক করে দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা সারা জীবন তোমাদের কাজে লাগে, কারণ দশমিকের অঙ্ক সব ক্ষেত্রেই আসে পরীক্ষায়। দেখো আমরা যদি 5 দ্বিগুণ করি, 5 6 30-এ 0, 5 7 হাতে থাকলো 3, 5 7 35 আর 3 38, 4 6 24-এ 4, হাতে থাকলো 2, 4 7 28, 28 আর 2 30, 0, 8 4 12 2, হাতে থাকলো 1, 3 আর 1 4 আর 3, কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক। তাহলে আমাদের উত্তর পাওয়া গেল কত? 342। এই যে এটা আমরা এখন কত উত্তর লেখার সময় আমরা দশমিকের পর যদি খালি শূন্য থাকে সেই শূন্যের কোনো দাম নাই, উত্তর 342 লিখবো, ওই দশমিক শূন্য আর লিখবো না, কারণ দশমিক শূন্যর কোনো দাম নাই। তারপরে আমরা 4 নম্বরটা দেখি, 16 দশমিক 16.7 গুণিত 52। দেখো 2 দিয়ে আমরা যদি গুণ করি তাহলে 7 দোকানে 14, 4, হাতে থাকলো 1, 6 দোকানে 12 আর 1 13, হাতে থাকলো 1, 2 1 2, 3, 5 7 35 আর 5, হাতে থাকলো 3, 5 6 30, 30 আর 3 33, হাতে থাকলো 3, 5 1 5 আর 3 8, 4 8 6 8। তাহলে দেখো কয় ঘর দশমিক? এক ঘর দশমিক, তাহলে 868.4। অতএব উত্তর 868.4। প্রত্যেকটা ভিডিওতে অনেক পরিশ্রম, সে পরিশ্রম তখনই সার্থক হয় যখন তোমরা ভিডিওতে ভালো ভালো কমেন্টস করো এবং উৎসাহ দাও। 24.5 গণিত 26। আবার নতুন চ্যানেল, সুতরাং তোমাদের যদি সবার উৎসাহ পাই আমি চ্যানেলটাকে কন্টিনিউ করতে পারবো এবং আশা করি সবারই উপকার হবে। 5 ছক 30-এর 0, 5 ছক 30-এর 0, 4 ছক হাতে থাকলো 3, 4 ছক 24, 24 আর 3 27, হাতে থাকলো 2, তাহলে 6 দোকানে 12 আর 2 14। তারপর দেখো আমরা 2 দিয়ে যদি গুণ করি, 5 দোকানে 10-এর 0, হাতে থাকলো 1, 4 দোকানে 8 আর 1 9, দেখো 2 দোকানে 4, 0 7 9 4 13, 3, হাতে থাকলো 1, 4 আর 1 5 আর 1 6। তাহলে আমরা কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক। আগে বলছি দশমিকের পরে যদি শূন্য থাকে সেই শূন্যর কোনো দাম নাই, দামহীন হয়ে যায়, সেই শূন্য মূল্যহীন। 637, দশমিকের পরে থেকে দশমিকটা পুরো উঠে গেল, দশমিকের পরে থেকে শূন্য ছিল বলে দশমিকের আর কোনো মূল্য থাকলো না। এটাও তোমরা একটা নতুন জিনিস জানলে। তারপরে দেখো আমরা 6 নম্বর অঙ্কটা করবো। 30.9, 3 নাম 27-এর 7, হাতে থাকলো 2, 3 0 0, শূন্যর সাথে আবার 2 যদি গুণ করি, 3 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্য হয়, কিন্তু শূন্যর সাথে 2 যদি যোগ করি তাহলে 2 হয়, সেখানে 2 বসে গেল। 3 তিরিক্ষে 9, 9 দোকানে 18, 2 দিয়ে শূন্যকে গুণ করলে শূন্যই হয়, কিন্তু হাতে 1 ছিল সে 1 বসে গেল, শূন্যর সাথে 1 যোগ করলে একই হয়, একই হয়, সেই জন্য 1 বসে গেল। তারপরে দেখো 3 দোকানে 6, 7, 8 আর 2 10, 10-এর 0 হাতে থাকলে 1, 9 আর 2 10, হাতে থাকলে আসলে 1, 11, আর 6 আর 1 7। আমরা কয় ঘর পর দশমিক? এক ঘর পর দশমিক, তাহলে 710.7। উত্তর 710.7। ভিডিও কলা একটু বড় হয়ে গেল, তোমরা একটু ধৈর্য ধরে দেখবে, তোমাদের সারা জীবন কাজে লাগবে। কারণ শুধু এই জীবনে তোমাদের কেবল, তোমরা যেহেতু ফাইভে পড়ছো, তোমাদের সারা জীবন যদি পড়াশোনা করতে হয় তাহলে তোমাদের সারা জীবন পড়ে আছে, সুতরাং একটু অধৈর্য হবে না সারা জীবন কি করবে। এবং যারা অভিভাবক আমার এই ভিডিওটা দেখছেন তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, আমি যত নিয়মিত ভিডিও আপলোড করতে পারি। 27টা 56, 56-র 6 বসলো, হাতে থাকলো 5, 4টা 32, 32 আর 5-এ 37, 37-এর 7, হাতে থাকলো 3, 6টা 48, 48 আর 3-এ 51, 7 দোকানে 14 4, হাতে থাকলো 1, 4 দোকানে 8 আর 1-এ 9, আর 6 দোকানে 12, হাতে কিছুই ছিল না, 6 7 4 11-র 1, হাতে থাকলো 1, 9 আর 1 10, হাতে ছিল 1, 12 2, আর 9 আর 1 10, হাতে ছিল 1, সরি 11, 11-র 1, হাতে ছিল 1, 5 আর 2 7, আর 1-এ 8, আর 1 বসে গেল। তাহলে আমাদের অঙ্কের উত্তর দাঁড়িয়েছে কত? 181 দশমিক এই যে 1, 2 ঘর পর দশমিক, 2 ঘর পর দশমিক, সবশেষে যত ঘর পর দশমিক বসবে সেটি খালি বসে যাবে। অতএব উত্তর অবশ্যই এই চিহ্নটা দেবে 181.16, এই কোলন চিহ্নটা দিবে, তার উপর ক্লাসের দিকে সবগুলো এগুলো দিয়ে দিলে অঙ্কটার সৌন্দর্য বেড়ে যায়। 7 8, 8 নম্বরটা দেখো আমরা কি করছি। দেখো 8 নম্বরটা 4.08, 4.08 গুণিত 63। আমরা দেখো 3 8 24-এর 4, হাতে থাকলো 2, 3 0 0 0 আর 2 যোগ করলে 2 হয়, 2 বসে গেল, 3 4 12, 3 6 8 48, 8 0 0-র সাথে 4 যোগ করলে 4ই হয়, 4 6 24, 4 8 2 10, 10 0 6 7 5 2, কয় ঘর পর দশমিক? 1 2 ঘর পর দশমিক, 257.04, অতএব উত্তর দশমিক 04। 9 নম্বরটা আমরা দেখি, 5.25। দেখো অনেক গরমে ফ্যান না চালিয়ে খুব কষ্ট করে ভিডিও করা হয়। দেখো আমরা 4 দিয়ে গুণ করি, 4 5 20 0, 4 দোকানে 8, 4 দোকানে 8, 8 2 10, 10 0, 4 5 20, 20, 20 আর 1 21, 5 দোকানে 10, 10 0, 2 দোকানে 4, আর হাতে ছিল 1 5, 5 দোকানে 10, 0 0 6 2 1, কয় ঘর পর দশমিক? 1 2 ঘর পর। দুই ঘর পরে দশমিকের পরে যত সংখ্যায় থাকুক, অর্থাৎ শূন্য থাকলে, সরি দশমিকের পরে যে কোনো শূন্য থাকুক সব বাদ। অতএব উত্তর লেখার সময় আমরা ওদেরকে বাদ দিয়ে দেবো। দেখো 126 উত্তর হলো। ধন্যবাদ সবাইকে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকার জন্য এবং আমার ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটাকে যারা এখন সাবস্ক্রাইব করে দেননি তারা সাবস্ক্রাইব করবে।